আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে আপনাদের জন্য আরিফ ভাইয়ের নতুন নতুন অনেক কালেকশন নিয়ে এসেছে। চেইনের মধ্যে দেখাবো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই লাইট ওয়েটের ভিতরে বল চেন দেখাবো, মানে টাই চেন, 6 আনা 7 আনা 8 আনার ভিতরে আছে, র্যান্ডম ব্যবহার করার জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রথমে আমি দেখিয়ে দিব ঝুল ছাড়া, এটা 8.5 আনা।
এটা হচ্ছে আমাদের 8.5 আনা হবে, খুবই সুন্দর বলের মধ্যে হবে, দারুণ একটা কালেকশন।
একেবারে ইউনিক ডিজাইন। এটাও 7.5 আনার ভিতরে আছে।
তারপর এটাও হচ্ছে আমাদের 7.5 আনা।
নিচে হচ্ছে একটা বল আর সাইড দিয়ে ছোট ছোট দানা আছে, বলের কাজ করা আছে।
ও অনেক সুন্দর। তারপরে দেখাবো হচ্ছে প্রচুর কালেকশন আসছে আপনাদের জন্য এবং লাইট ওয়েটের মধ্যে কালেকশনগুলো দেখতে পাবেন।
এই যে এটা হচ্ছে হার্ট শেপের ভিতরে আছে,
22 ক্যারেট,
6 আনা ওজন।
এটা হচ্ছে মাত্র 6 আনা। আচ্ছা, তারপরে দেখাবো
তারপর আমি ফুল বডি বল চেন দেখাবো, ফুল অল ওভার।
এই যে ফুল বললি, এই যে দেখুন ফুল,
এগুলো একটু ওয়েট বেশি হবে, তবে চেনটা অনেক সেই কালেকশনগুলো দেখেন।
এটা অনেক সুন্দর। এটা
দেখেন
এটা কেমন কি হবে?
এটার ওজন একটু বেশি আছে, 1 ভরি 6 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 6 আনা হচ্ছে।
এর মধ্যে কিন্তু কাজগুলো একটু ডিফারেন্স কাজ আছে,
এই যে দেখুন, ওয়াও অনেক সুন্দর এগুলো।
অনেক রকমের কাজ আছে, যার যেটা ভালো লাগে।
মানে এগুলো 1 থেকে 1.5 ভরির মধ্যে না ভাইয়া? 1.5 ভরি কমও পাবেন।
হ্যাঁ, 1.5 ভরি কম আছে, 1 ভরি থেকে শুরু করে 1 ভরি 5-6 আনার ভিতরে আছে।
ফুললি বল, নিচে এরকম করে সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে এই ডিজাইনটা দেখেন,
তারপরে এটা হচ্ছে ছোট এবং বড় বল মিক্স থাকবে এটা।
হ্যাঁ
এই যে এটা, এটা আরো সুন্দর।
এর নিচের কাজগুলো কিন্তু ডিফারেন্স প্যাটার্নের একদম নতুন নতুন কাজ করা আছে। এটা 1 ভরি 6 আনা ওজন,
এটা হচ্ছে 1 ভরি 6 আনা ওজন। আচ্ছা, এরপরে দেখো এরকম লংগুলোও অনেক বেশি আছে।
লং আছে। আর এগুলো তো টাই চেন, একদম টায়ার মতো থাকবে, একদম গলার সাথে লেগে থাকবে।
এই যে লাইট ওয়েটের মধ্যে
এটা 7.5 আনা ওজন।
এটা হচ্ছে 7.5 আনা।
এরপর
এরপরে দেখাবো আপুদেরকে অনেক সুন্দর আরো কিছু কালেকশন।
এই কালেকশন,
এই যে এটা, এটা হচ্ছে হাফ থাকবে, এটা খুব সুন্দর
মানে এটা নেকলেস স্টাইলের মতো পরতে পারবে, টাই চেন।
টাইচেন।
এটা ওজন 10 আনা ওজন,
এটা হচ্ছে আমাদের 10 আনা হবে, খুব সুন্দর 22 ক্যারেট সবগুলো হবে।
হ্যাঁ 22 ক্যারেট। হ্যাঁ, তারপর ঝুল ছাড়া আরেকটু ইউনিক ডিজাইন আছে, যেটা
তারপরে দেখাবো ঝুল ছাড়া শুধু বল থাকবে এটা। এটার ওয়েটটা কত?
এটার ওয়েট হচ্ছে 12 আনা।
এটা হচ্ছে আমাদের 12 আনা।
এই যে দেখেন,
তারপরে দেখাচ্ছি এটাও ফুল বল, এটা অনেক সুন্দর একটু ডিফারেন্ট শেডের চেনটা। এটা দেখুন
এটা 1 ভরি 3 আনা ওজন, 3 আনা ওজন।
1 ভরি 3 আনা ওজন। তারপরে এই একটা দেখুন, এটা আরো সুন্দর,
এটা 12 আনা ওজন।
এটা হচ্ছে 12 আনা।
এরপর দেখাবো এই যে পৃথিবী বল চেন,
তারপরে হচ্ছে পৃথিবী বল চেন হবে, এটা সুন্দর একটা বল চেন পৃথিবী। এই যে এটা, এটা কত ভাইয়া?
এটার ওজন হচ্ছে 1 ভরি।
এটা হচ্ছে আমাদের 1 ভরি। তারপরে এটা ন্যানোর সাথে মপ চেন হবে, এটা
তারপর দেখবো মপ চেন অ্যাটাচ করা, এটা 15 আনা ওজন আছে,
15 আনা হবে, এটা 22 ক্যারেট 15 আনা।
22 ক্যারেটের। তো এরকম অনেক ডিজাইন আছে, আমাদের শোরুমে আসলে আমরা সম্পূর্ণটা ডিটেলস দেখিয়ে দিতে পারবো।
তো শোরুমে চলে আসবেন, আসলে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই হচ্ছে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।